সর্ষের মধ্যেই ভূত। সুজিত বসুর নাম ইডির কাছে বলেছে কে? নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিভাবে এলো সুজিত বসুর নাম? পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুজিত বসুর নাম ইডির জেরায় কে ফাঁস করেছে? কে ফাঁসিয়েছেন সুজিত বসুকে? অবশেষে সামনে এলো সেই হেভিওয়েট তৃণমূল নেতার নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর তার নাম সামনে আসতেই কিন্তু মুখ খুলি বিস্ফোরক তৃণমূল নেতা। সুজিত বসুকে ইডির হাই ভোল্টেজের মাঝেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন তৃণমূল নেতা, যার বিরুদ্ধে উঠেছে সুজিত বসুকে ফাঁসানোর অভিযোগ। দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু রায় ইতিমধ্যেই একাধিকবার ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন। পুর নিয়োগ মামলাতেই তাকে তলব করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জিজ্ঞাসাবাদ চালিয়েছে একাধিকবার। এরই মধ্যে বৃহস্পতিবার সকালে দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান সুজিত বসুর বাড়িতে ইডির হানার পরই ভেসে আসে পাঁচুর নাম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ নিয়ে মন্তব্য করেন, পাঁচু রায় সহ কয়েকজনের কাছ থেকে মেটেরিয়াল পেয়েই ইডির অভিযান। এরপর শুরু হয় জলঘোলা। প্রশ্ন ওঠে, পাঁচু রায় সত্যিই কি এমন কোনো তথ্য সিজিও কমপ্লেক্সে দিয়ে এলেন যে কারণে কাকভোরে রাজ্যের মন্ত্রীর বাড়িতে ইডির হানা? পাঁচু রায় এদিন মুখ খুলেই বিস্ফোরণ ঘটালেন। তিনি বলেন, সুজিত বসুর বাড়িতে তল্লাশি আসলে তৃণমূলকে সার্বিক আক্রমণের ছক। তাঁর দাবি, সুজিত শুধুমাত্র একজন মন্ত্রী নন, একজন নেতা। তাই সুজিতকে আক্রমণ করা মানেই তৃণমূলকেই আক্রমণ করা, তাই এসব হচ্ছে। এরপরই বিরোধীদের অভিযোগ উড়িয়ে পাঁচু রায় বলেন, আমাকে যখন জিজ্ঞাসাবাদ করেছিল তখন সেভাবে সুজিতের নাম আসেনি, তবে শুধুমাত্র জিজ্ঞাসাবাদ করেছিল সুজিতকে চিনি কিনা। তখন আমি বলি সুজিতকে কে না চেনে, আমি যখন এখানে এসেছি তখন থেকেই আমি সুজিতের নাম শুনেছি, তখন কাউন্সিলর ছিল সুজিত, এর থেকে বেশি কিছু আমাকে জিজ্ঞাসাবাদ করেনি। তার মধ্যেই সুজিত বসুকে চলছে হাই ভোল্টেজ জেরা। সকাল থেকে চলছে সুজিত বসুকে জেরা। সুজিত বসুকে হাই ভোল্টেজ জেরায় কী কী তথ্য উদ্ধার হয়, কী কী জানতে পারে ইডি? পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে কি সত্যিই সুজিত বসু জড়িত? তার বাড়ি থেকে কি উদ্ধার হবে কোনো বিস্ফোরক তথ্য নিয়োগ দুর্নীতি সংক্রান্ত? উদ্ধার কি হবে জকের ধন? কি উদ্ধার করে ইডি এবং সুজিত বসুর বিরুদ্ধে জিজ্ঞাসাবাদ শেষে কি স্টেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।